রাম নারায়ণ রাম। প্রকৃতির ঐতিহ্যের ধারা নিয়ে যিনি আসেন তিনিই প্রকৃত গুরু। এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুরের ব্যাখ্যা। মহাশূন্য মহাকাশ বিশ্ব প্রকৃতি অনন্ত চৈতন্যে ভরপুর। সেই চৈতন্যের ধারা ধরে ধরে বিশ্বের সব কিছু সৃষ্টি, গ্রহ নক্ষত্র, সূর্য চন্দ্র, জীবজন্তু, গাছপালা, কীটপতঙ্গ, মানুষ, কি অপূর্ব ছন্দময় গতি ও সুরের ধারায় সৃষ্টি প্রবাহ চলেছে। সব কিছু কার্যকারণ সূত্রে এক প্রেমের বাঁধনে বাঁধা গাঁথা। প্রকৃতির এই ঐতিহ্যময় সুরের ধারা নিয়ে যিনি এখানে জন্মগ্রহণ করেন, অর্থাৎ এখানে সাধনা করে সেই সুর আয়ত্ত করতে হয় না, জন্মগত হয়েই যিনি আসেন, তার মুখ থেকে বেরিয়ে আসে অনর্গল ফোয়ারার মতো সৃষ্টির সেই আদি তত্ত্ব, যুক্তিপূর্ণ প্রেমময় সারগর্ভ মুক্ত বাণী, যা সর্বজাতির জন্য, সর্বকালের জন্য। তার সেই দ্বন্দ্ববিহীন বিশ্বতত্ত্বের সুরে তিনি সকলকে মুক্তির পথে টেনে নিয়ে যান। তিনি গতিদাতা হয়েই জন্মগ্রহণ করেন এবং শিশু বয়স থেকেই সকলকে গতির পথ দেখাতে শুরু করেন। তাই জন্মগত মহানই হলেন প্রকৃত গতিদাতা। ঠেলা গাড়িও গাড়ি, রেলগাড়ি, জেট প্লেনও গাড়ি, টেনে নিয়ে যাওয়ার ক্ষমতাও ও গতির আকাশ পাতাল পার্থক্য। সাধনা করে সিদ্ধগুরু ও জন্মগত গুরুর পার্থক্য এখানে। রাম ও নারায়ণ রাম। নমস্কার।